একত্রে নিয়োগের দাবিতে ফের শিক্ষা ভবনের ঘেরাও করেন টেট পরীক্ষার্থী বেকার যুবক যুবতীরা। বিক্ষোভ চলাকালীন শিক্ষা ভবন থেকে মুখ্যমন্ত্রী বাসভবন ঘেরাও করার উদ্দেশ্যে মিছিল শুরু করেন আন্দোলনকারীরা। তবে ফায়ার সার্ভিস চৌমুহনী এলাকায় পৌঁছানোর আগেই পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেওয়া হয়। তাদের দাবি, অতি সত্বর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে রাজ্যে শিক্ষক স্বল্পতা দূর করা হোক। তাদের অভিযোগ, গত দু হাজার বাইশ সালে টেট পরীক্ষায় হয়েছিল, তাতে তিনশো একষট্টি জন পরীক্ষার্থীরা উত্তীর্ণ হয়েছিলেন, কিন্তু টিআরবিটি এখনো পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করছে না। এই বিষয়ে একাধিকবার মাস যাবৎ মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রীর দরজাই কড়া নাড়লেও তাদের দাবি পূরণে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তাই তারা বাধ্য হয়ে সোমবার সকালে নিয়োগের দাবিতে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখিয়েছেন। পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের কিছুক্ষণের জন্য ধস্তাধস্তি হয় বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। আন্দোলনকারীরা জানান, দাবি মানা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। ঘটনাকে কেন্দ্র করে ফায়ার সার্ভিস চৌমুহনী এলাকায় কিছু সময়ের জন্য উত্তেজনা ছড়ালেও পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
যে আমাদের ডাইরেক্টর স্যার আমাদেরকে যেটা বললেন যে ওই গতদিন বলেছেন যে আমাদের কিছু সংখ্যক নিয়োগ করা হবে, কিন্তু আজকে সেই কথার সঙ্গে কোনো মিল পাচ্ছি না। উনি বলছেন নাকি আমাদের যত যতজন মানে ক্যান্ডিডেট আমরা পাশ করেছি ওই লিস্ট নাকি এখনো এলিমেন্টারি দপ্তর পৌঁছায়নি।
সংখ্যা
আমার প্রশ্ন হলো, যদি এলিমেন্টারি দপ্তরে এটা না পৌঁছে থাকে তাহলে ডাইরেক্টর স্যার ওই দিন আমাদেরকে কিভাবে বলেছেন যে কিছু সংখ্যক নিয়োগ করবে? উনি তো জানেনই না, ওনার কাছে তো লিস্টই নেই, তাহলে কি করে বলেছিল? তাও আমি ওনাকে আমি কিছু বলতে চাইছি না। আমি আমাদের শিক্ষামন্ত্রীকে অনুরোধ করে বলতে চাইছি আমাদের সকলের কথা মাথায় রেখে অতি দ্রুত যাতে আমাদেরকে নিয়োগ করে। ধন্যবাদ।
সকলকে একত্রে যেন নিয়োগ করা হয়। আসার কারণ একটাই, যে গতদিন স্যার আমাদেরকে উত্তর দিয়েছিলেন যে আমাদের কিছু সংখ্যক জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাসের মধ্যে ওনারা চিন্তা করছেন নিয়োগ দেওয়ার জন্য। আমাদের প্রার্থনা, আমরা এটা নিয়েই এখানে এসেছি যেন কিছু সংখ্যক নিয়োগ না দিয়ে আমাদের একত্রে যেন নিয়োগ করা হয়, কারণ যে শূন্যপদ আছে তার অর্ধেক শতাংশ আমরা নই যারা আমরা টেট কোয়ালিফাই করেছি। তাই আমাদের এই প্রার্থনা নিয়েই আমরা এসেছিলাম এখানে, যেন আমাদের সকল টেট কোয়ালিফাইডদের একত্রে নিয়োগ করা হয়।
সঙ্গে নিয়োগ করা হয়, মানে কিছু সংখ্যক যাতে না হয় এরকম কাজ।
এই যে ভেতরে গেলেন, কি আশ্বাস পেলেন?
এটা আমি জানি না এখনো, আমাদের যারা গেছেন তারা জানেন।
আমাদের মধ্যে এখনো কয়েকজন ভিতরে যারা গিয়েছিল তার মধ্যে তারা কই ইয়ে দাঁড়া সুমন।
ভিতরে আচ্ছা ঠিক আছে, আমি।